মেয়ে সুহানা কিংবা ছোট ছেলে আব্রাম নয়, বিশেষ একজনকে ভরসা করেন Shahrukh Khan. বৃদ্ধ বয়সের লাঠি হিসেবেই মনে করছেন তাকে। জানেন কাকে এতটা ভরসা করেন কিং খান? bollywood এর বাদশা তিনি, কিং খান Shahrukh Khan. তিনি কিনা বৃদ্ধ বয়সের চিন্তা করছেন, ভাবছেন বয়সকালে যখন কাজ পাবেন না তখন এই ব্যক্তির উপরে ভরসা করবেন তিনি। তাহলেই ভাবুন Shahrukh Khan কিনা কাজের অভাব বোধ করছেন, আর সে কারণে একজনের উপর ভরসাও করতে শুরু করেছেন। জানেন সে কে? Shahrukh Khan এর বড় ছেলে আরিয়ান। এই সময় ক্যামেরার পেছনে একজন পরিচালক হিসেবে নিজেকে দেখতে চায়। মেয়ে সুহানা অবশ্য ইতিমধ্যেই নায়িকা হয়ে উঠেছেন। একটা ওয়েব সিরিজে অভিনয় করার পর বাবা Shahrukh Khan এর সঙ্গে তার প্রথম সিনেমা কিং খুব শীঘ্রই আসতে চলেছে বলে জানা গিয়েছে। তবে ছেলে আরিয়ানের কিন্তু অভিনয়ের প্রতি কোনো আগ্রহ নেই, তার ইচ্ছে পরিচালক হওয়ার। তাই কখনোই কিন্তু Shahrukh Khan তার ছেলে মেয়েদের মধ্যে প্রতিযোগিতা তৈরি করতে চান না। তিনি চান যাতে তারা নিজেদের ইচ্ছে মতো প্রফেশন বেছে নিতে পারে। এরই মধ্যে আবার সম্প্রতি মুক্তি পেয়েছে Aryan Khan এর পরিচালনায় প্রথম ওয়েব সিরিজের ঝলক, আর তারপর থেকেই এই ছেলের উপরে ভরসা করতে শুরু করেছেন কিং খান। Shahrukh Khan এর কথায় তার যখন বয়স হয়ে যাবে, তিনি যখন বৃদ্ধ হয়ে যাবেন, যখন তাকে অন্য পরিচালকেরা আর কাজ দেবেন না, তখন তিনি নিজের পরিচালক নিজেই নিয়ে আসবেন তার ছেলে Aryan Khan. তখন ছেলে আরিয়ানের পরিচালিত সিনেমায় কাজ করবেন তিনি, তাহলে আর কাজের অভাব হবে না। ষাট ছুঁই ছুঁই Shahrukh Khan এখন থেকেই নিজের বৃদ্ধ বয়সের কথা চিন্তা করতে শুরু করে দিয়েছেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।